আমাদের বাংলা ভাষাতে কথা বলা হয় এমন একটি রাজ্য রয়েছে ঝাড়খণ্ড, এবং সেই ঝাড়খণ্ড রাজ্যের অন্যতম একটি রেলওয়ে স্টেশন রয়েছে যা কেড়ে নেবে আপনার মন। আমরা এখন যেটি দেখছি সেটি হলো রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার, যা রেল পথযাত্রীদের প্রথমেই মনোমুগ্ধকর করে তুলবে। এইদিকে ঘোড়ায় চড়ে বিয়ে করতে আসছেন আমাদের রাজামশাই। আর সঙ্গীত সুরধ্বনিতে রয়েছে চাঁদু, ঘেঁচা, বিমল ও কমল। হরিয়ার মদন বাজাচ্ছে খোল, করতালে দিচ্ছে তাল বাদল। বিশাল বড় করে হয়েছে বৌভাতের আয়োজন।
ওই পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়।
স্টেশন থেকে নামার পরেই আমাদের প্রথমে ভগবান হনুমানজি রয়েছে। তো মন্দিরটার ভেতরে এখন একটু ল্যাম্প জ্বলছে না, যেহেতু দিনের বেলা ভেতরটাতে ল্যাম্প বন্ধ রয়েছে।
যে স্টেশনটির নাম রয়েছে একটি সাবানের নামে, যার ডাকনাম বাটি সাবন বা চাকুলিয়া। আর এই হচ্ছে সেই স্টেশন, যে স্টেশনের মনের ভাবনাগুলো এত সুন্দরভাবে চিত্র অঙ্কন করে প্রকাশ করা হয়েছে। আমাদের শৈশব কেটেছে এই সাইকেলের টায়ার চালিয়ে, কখনো কখনো আবার মোরগ লড়াই করে, আবার পিঠের উপর থেকে ঝাঁপিয়ে।
কৃষি উন্নয়নের প্রগতিতে যে আমাদের গ্রামীণ দৃশ্য, আমাদের মায়েদের হাত ধরে যে চাষবাস হয়।
চাকুলিয়া রেলওয়ে স্টেশন যাওয়ার জন্য আমাদেরকে যাত্রা শুরু করতে হবে খড়গপুর রেলওয়ে স্টেশন থেকে। ভোরের বেলা 5টা বেজে 40 মিনিটে 3 নম্বর এ প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায় খড়গপুর টাটানগর লোকাল। তবে চিন্তার কোনো কারণ নেই, ভোরের বেলায় ট্রেনটি একেবারে ফাঁকা থাকে। আপনি শুয়ে বসে একেবারে আরাম করে রাজার মতো যেতে পারবেন চাকুলিয়া রেলওয়ে স্টেশন এই টাটানগর লোকালে চেপে। 20 থেকে 25 মিনিট অপেক্ষা করার পর ট্রেনটি যখন রওনা দেবে তখন পুরো যাত্রী ভর্তি হয়ে গিয়েছিল ট্রেনের কামরাটিতে। অবশেষে আমাদের ট্রেনটি খড়গপুর রেলওয়ে স্টেশন থেকে ধীর গতি সম্পন্ন হয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমাদের গন্তব্যস্থলের দিকে, চাকুলিয়া রেলওয়ে স্টেশন। আঁকাবাঁকা রেলপথগুলি ভোরের বেলা শরীরটাকে যেন দোলা লাগিয়ে তুলেছিল। আসলেই আমরা ভারতীয় বাঙালি, কোনো যাত্রাপথে বেরোতে গেলেই আমাদের মনে জমে থাকা দুঃখগুলোকে একটু দূর করতেই শুনে নিতে হয় নিজের পছন্দের গান।
গানটা শুনতে শুনতে যে স্টেশনটাতে এসে পৌঁছেছিলাম সেই স্টেশনটার নাম হলো বাঁশতলা। বন্ধুরা, এই স্টেশনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য থেকে বেরিয়ে একেবারে প্রবেশ করলাম ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডের বনে শাল গাছগুলো যেন আমাদেরকে welcome জানাচ্ছে ঝাড়খণ্ড রাজ্যতে আসতে। সত্যি অপরূপ এই সুন্দর দৃশ্যটিকে না আপনারা গেলে অনুভব করতে পারবেন না কখনোই। ঝাড়খণ্ড হলো একটি খুবই সুন্দর বন্য প্রকৃতির দেশ, যেখানে ঘন ঘন শাল গাছ আর শাল গাছে ভর্তি রয়েছে। তারপরে যে জিনিসটা আমার চোখে পড়লো সেটি হলো আমাদের ভয়ঙ্করভাবে দুমড়ে মুচড়ে আছড়ে পড়ে আছে আমাদের রেলের কয়েকটি বগি, যা দিন দিন পরে আমরা দেখতে পাই ভয়ঙ্কর রেল দুর্ঘটনা। এখন রেল দুর্ঘটনা যেন ট্রেন্ডিংয়েই রয়েছে। মাস না পেরোতে পেরোতে, বছর না আসতে আসতেই প্রত্যেক দিনই শুনতে পাই আমরা যে কোনো নিউজে বা হেডলাইন্সে, ফেসবুকে রেল দুর্ঘটনা। সত্যি মারাত্মক একটি রেল দুর্ঘটনা হয়েছিল এই করমণ্ডল।
স্টেশনটা দেখতে পাচ্ছ একেবারে কিন্তু পুরো ফাঁকা, তেমন কোনো একটা মানুষজন নেই, কারণ এখানে খুব ট্রেনটা খুব কম চলাচল করে আর কি, মানে ট্রেন যায় আর কি, যে ট্রেনগুলো থামে আর কি এখানে, সে ট্রেনগুলো খুবই কম। আর পুরো স্টেশনটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেই। আর স্টেশনটা কিন্তু খুবই বড় একটি লম্বায় রয়েছে, আর পুরো জায়গাটাতে কিন্তু এই পাশ আর সে ধারগুলোতে তোমরা যদি কখনো এসে ঘুরতে যাও, পুরো জায়গাগুলো কিন্তু শাল গাছ রয়েছে, শালবন। তো এই দেখতে পাচ্ছ চাকুলিয়া, এই চাকুলিয়া, এটা হচ্ছে টিকিট কাউন্টার। দেখো টিকিট কাউন্টারটা কত সুন্দর লাগছে, মানে এটা একটি টিকিট কাউন্টার দেখলে মনে হবে না, মনে হবে যেন কোনো সিনেমা হল টল বা অন্যান্য কোনো একটা বিল্ডিং মনে হবে আর কি। দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা মানে আমাদের টিকিট কাউন্টার, আর পুরো ওভারব্রিজ দিয়ে তলা দিয়ে কিন্তু টিকিট কাউন্টারটা রয়েছে এখানে। এই দেখো দেখো চাকুলিয়া স্টেশন, যেটা ওভারব্রিজ রয়েছে আমাদের, সেই ওভারব্রিজ দিয়ে যেখানে অটো স্ট্যান্ডগুলো রয়েছে তোমাদেরকে দেখাবো। অটো স্ট্যান্ডগুলো এই ওভারব্রিজ দিয়ে নিচে নেমে গেলেই অটো স্ট্যান্ডগুলো আমরা চোখে দেখতে পাবো। আর ওখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যাচ্ছে আমাদের ঝাড়খণ্ডকে। এই যে, আর এখান দিয়ে নেমে যাব। আর আমাদের ঝাড়খণ্ডের চাকুলিয়া স্টেশনটা মানে এতটাই বড়, আর টিকিট কাউন্টারটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই কিন্তু রয়েছে টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারটার ভেতরেও কিন্তু অসংখ্য ছবি দিয়ে তৈরি, মানে পুরো জায়গাতে পুরোনো দিনের যে আমাদের যে ছবি দিয়ে তৈরি রয়েছে আমাদের এই টিকিট কাউন্টারটি চাকুলিয়ার। আর দেখছো সব জায়গাগুলোতে কিন্তু আমাদের প্রাচীনকালের যে ছবিগুলো রয়েছিল সেই সমস্ত ছবি দিয়ে কিছু দৃশ্য তুলে ধরা রয়েছে এখানে। আর পুরো স্টেশন সংলগ্ন এরিয়াতে তোমাদেরকে দেখিয়ে দেব। এখানে ঘোড়ার পালকিতে করে যাচ্ছে বউ, দেখতে পাচ্ছ, মানে ঘোড়ার রথে করে, আর দেখতে পালকির মতো লাগছে। আর এখানে মাছ দেখো, নদীতে করে যেমন মাছ যাচ্ছে আমাদের ফকির বণিকেরা।
এটা কিন্তু একেবারে স্টেশন, আর স্টেশন থেকে কিন্তু আসছে আর দুটো আমাদের স্কুল ফ্রেন্ড যাচ্ছে। বলছি বন্ধু কোথায় যাবে? স্কুলে যাবে? কোন ক্লাসে পড়ো? টেনে পড়ো। আর তুমি বন্ধু? একই ক্লাসে, একই বন্ধু। হ্যাঁ, তো বন্ধুর সাথে দেখা গেলে খুব ভালো লাগলো। বন্ধুরা একটু হাই করে দাও। হ্যাঁ বন্ধুদের কিন্তু ভালো লাগলো। আর এটা কিন্তু আমাদের চাকুলিয়া স্টেশনে thank you. তুমি যে স্টেশন থেকে নামার পরে দেখতে পাবে আমাদের ছোটোবেলার শৈশব, আমাদের ছোটোবেলায় যে লাট্টু খেলে যে জীবনগুলো কেটেছে সেই ছোটোবেলার শৈশবের চিত্র রয়েছে। আর এখানে আমাদের ভাগ ভাটাভাটি চলছে, এখানে আমাদের নারী সংগঠনের রয়েছে কিছু চিত্র। আর গুলটি কে কে খেলেছো দেখো, পুরো ছোটোবেলায় আমাদের পুরোনো দিনে যে যে শৈশব সে জিনিসগুলো কিন্তু এখানে পুরো চিত্রকার করে রেখে রয়েছে। দেখুন একের পর এক, যেগুলো পার্কতে গেলে দেখতে পাওয়া যায়। এটা একটি স্টেশন, আর যে স্টেশনটার নাম আমাদের চাকুলিয়া। দেখুন সে ছোট্ট ছোট্ট পায়ে চলতে পেরিয়ে যাবো একদিন আসে টায়ার খেলা। তারপরে এখানে রয়েছে আমাদের মোরগ লড়াই। এই যে একের পর এক দেখুন, ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুরা, আমি বহু দূর দূরান্ত থেকে ভিডিও আনাই। এটা কিন্তু মোরগ রয়েছে, এখানে বাজনা চলছে আমাদের, দেখতে পাচ্ছ একদম আমাদের যে যে বাজনাগুলো বাজানো হয় তার কিছু চিত্রকার রয়েছে। এখানে লাফদড়ি খেলা রয়েছে, এখানে লাফদড়ি। আর এখানে পথের পথিক রয়েছেন, সাইডে কুকুর রয়েছে, আরও কিছু 22 জন রয়েছে। আর এখানটাতে দেখো, আর এখানে চাষবাস চলছে আমাদের কৃষি উন্নয়নের প্রগতিতে, যে আমাদের গ্রামীণ দৃশ্য, আমাদের মায়েদের হাত ধরে যে চাষবাস হয়। আর পুরো জায়গাটা কিন্তু আমি যদি একের পর এক যাই তোমরা বিভিন্ন জিনিস দেখতে পাবে। দেখো আমি তোমাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে তুলে ধরে দেখাবো। আর সামনে গেলে আমরা দেখতে পাবো পুরো স্টেশন চত্বরটাতে পুরো আমাদের যে পুরোনো দিনের কলাকৃতিত্ব চিত্রকার রয়েছে, এখানে আমাদের রাজা মহাশয় রয়েছেন। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের পুরো যে পুরোনো দিনের একের পর এক পুরোনো দিনের ঐতিহ্য। আর এখানে এটা কি একটি ঠাকুর মনে হয় হয়তো হবে, তো চলো এটার নাম জানি না। এটা হাতি রয়েছে আমাদের। আর এখানে আমাদের যেগুলো জিনিসগুলো দেখতে পাচ্ছ এখানে বাদ্যযন্ত্র সহকারে আমাদের ঢোলু ভলুর মতো রয়েছে। আর প্রত্যেকটা জায়গাগুলোতে যাচ্ছে। আর এখানে তোমাদের দিয়ে এলো। আর তোমাদের তো বন্ধুরা ভিডিওটি এখানে, আর অবশ্যই কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।